আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসছে আপনাদের সামনে, দেখেন এটি হচ্ছে একটি প্রেগনেন্ট শাহিওয়াল বকনা। তো হচ্ছে তার হচ্ছে আপনার অ্যালার্জির সমস্যা একটু বেশি। তো তার যে হচ্ছে পিঠের যে গজ, দেখেন ওখানে আপনার হচ্ছে দাঁড়া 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 দাঁড়া, দেখেন সমস্যাটা খুব বেশি। সেজন্য হচ্ছে আজকে তাকে আপনার ইঞ্জেকশন পুশ করবো। যেহেতু প্রেগনেন্ট, সেহেতু হচ্ছে আপনার প্রেগনেন্ট সেফ মেডিসিন ইউজ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার আশা করি কিছু সিরাপ জিঙ্ক টিঙ্ক খাওয়ালে, এমন খাওয়ালে, আর হচ্ছে আইভারমেকটিন ড্রপ অথবা আপনার বার্মিক আইভারমেকটিন পূরণ অথবা নিকোটক্স ক্রিম দিলে আস্তে আস্তে সেটা সেরে যাবে। আর এরকম থাকলে আপনার দীর্ঘমেয়াদী সেটা হচ্ছে আপনার ফাঙ্গাসের রূপ নেয়, পরে হচ্ছে আপনার সমস্যা আরও বাড়ে। সেক্ষেত্রে একটু থাকতে হবে সতর্ক। মানে তার খাবার দাবার রুচি ঠিক আছে?
ঠিক আছে, এমনি সব ঠিক আছে।
খাইতো না,
আরেকটা আরেকটা রেমন দুটা
যাক মাশাল্লাহ। ওই ওইটাও এমন। এটা কবে থেকে?
এটা দুই দুই আড়াই মাস।
দেড় মাস বয়সে পসরা পড়েছে, ডরে বই বিশাল ভয় পাইতেছে। হুম।